তার জন্য আমাকে আটকানো হয় যেহেতু তার বাড়িতে অভিষেক আমাকে আবার মিছিল করতে দিয়ে দেওয়া হয়নি এবং তুলে এনে গোটা রাত আমরা থাকতে বাধ্য লাল বাজারে সেটা আমরা এই যে বারবার পুলিশের ওভার অ্যাকশন আমার ফ্রি মুভমেন্টকে আটকানো ফান্ডামেন্টাল যে রাইট একজন নাগরিক হিসেবে আমার সেই ফান্ডামেন্টাল রাইটকে বারবার তাহলে সেটাকে নষ্ট করা হচ্ছে সেটাকে ধ্বংস করা হচ্ছে ফান্ডামেন্টাল রাইটকে আম থেকে আমাকে বঞ্চিত করা হচ্ছে শুধু তাই নয় ইলিগাল ডিটেনশন এর বিরুদ্ধে আজকে আমি মহামান্য আদালতে শরণাপন্ন হয়েছি আমার বিশ্বাস যে আমার যিনি আইনজীবী আছেন তরুণজ্যোতি তিওয়ারি তার মাধ্যমে আমি মহামান্য কলকাতা উচ্চ ন্যায়ালয় তার সামনে এসেছি আমার বিশ্বাস আমি আইনের কাছে এই যে পুলিশের ইলিগাল ডিটেনশন এই ডিটেনশন বন্ধ হওয়া উচিত তাহলে তো গণতান্ত্রিক আন্দোলনই হবে না এই নীতি অনুসারে মমতা নির্দেশ পুলিশ যে কাজ করছে সেই অনুসারে মমতা বন্দ্যোপাধ্যায় যখন অনশনে বসেছিলেন সিঙ্গুরে প্রথম দিনই তাকে তুলে দেওয়া হচ্ছে নিজের বেলা আপনি একরকম আইন ভাববেন বা মনে করবেন অন্যদের বেলা সেই আইন আপনি মানবেন এই প্রচন্ড বন্ধুরা আপনার উপর বজবাজি যে হামলার ঘটনা ঘটেছিল তাতে লোকসভার স্পিকার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রককে চিঠি লিখেছেন এবং ডায়মন্ডার বাড়ির যে এসপি তার ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে কী বলবেন এখন এদেরকে যতদূর আমার কাছে চিঠি এসেছে এবং আমি যতদূর জানতে পেরেছি প্রিভিলেজ যেহেতু এরা প্রিভিলেজকে ব্রিজ করেছে অর্থাৎ একজন সাংসদ হিসেবে আমার যে দায়িত্ব বা আমার যে অধিকার সেই অধিকারকে এরা ব্রিজ করেছে অর্থাৎ অধিকারকে পালন করেনি কারণ আমি একজন কেন্দ্রীয় মন্ত্রী এবং আমি বজবজে আমার যে কর্মীকে মারা হয়েছিলাম তাকে দেখতে গেছিলাম কোনো আন্দোলন করতেও যায় এবং সেটা আমি পুলিশকে লিখে মেল করে জানিয়ে গেছি তো স্বাভাবিকভাবে পুলিশ বা জেলা যিনি পুলিশ অধিকর্তা এসপি তার দায়িত্ব হচ্ছে সেখানে ল অ্যান্ড অর্ডার মেনটেন করা সেই ল অ্যান্ড অর্ডার মেনটেন করার কোনো দায়িত্ব সেদিন এসপি দেখাননি রাজ্যের ডিজিকেও কেও ইয়েতে তলব করা হয়েছে যে তলব করা হয়েছে তারা আগামী দিনে প্রিভিলেজের উত্তর দেবেন আই কোর্টে আসবে আগামী দিনে বিগত দিনে আমি দেখেছি আমার একটা প্রিভিলেজ ভয় পেয়ে রাজ্য পুলিশ কোর্টে শরণাপন্ন হয়েছে বলছে কসবার ঘটনায় মনোজিত মিশ্রতে প্রভাবশালী ব্যক্তি বলে পুলিশ লকমা দিচ্ছে আর দেখুন আমি তো আগেই ভবিষ্যৎবাণী করেছিলাম যে এক সময় দেখবেন যে তৃণমূল প্রমাণ করার চেষ্টা করবে যে রেভি হয় এবং সেটাই সেই দিকেই যাচ্ছে তো নতুন কিছু নয় প্রথম কথা হচ্ছে এই ধরনের একজন হিস্ট্রি সিটা যার বিরুদ্ধে চার চারখানা এফআইআর ছিল যাকে পুলিশ মারার জন্য সিভিক ভলেন্টিয়ারকে মারার জন্য এক রাত জেলে থাকতে হয় তারপরেও তাকে কোনো রকম পুলিশ ভেরিফিকেশন ছাড়া তাকে কীভাবে তাকে এই ধরনের একটি পদে রাখা হবে আমার বক্তব্য হচ্ছে জীবির যারা এটা করেছেন তারা তো প্রত্যেকেই দোষী তো জিবি চেয়ারম্যান থেকে শুরু করে অর্থাৎ প্রেসিডেন্ট থেকে শুরু করে তিনি বিধায়ক প্রত্যেকের রোল ইনভেস্টিগেশন করা হচ্ছে এই যে মেয়েদেরকে ইউনিয়ন নেমে ডাকা হতো আমি তো চ্যানেলের মাধ্যমে জানতে পেরেছি আরও এই ধরনের দুটো ভিডিও আছে অন্য মেয়েদের সাথে তাদেরকে বাধ্য করা হয়েছে সেটা হয়তো টেকনিক্যাল ভাষায় হয়তো রেপ বলা যাবে না যে তাদেরকে কম্পেল্ড করা হয়েছিল শারীরিক সম্পর্ক স্থাপনের জন্য মনোজিৎ বিশ্লেষণে এবং তার ভিডিও করা হয়েছে এবং সেই ভিডিওতে মেয়েটির মুখ যেন স্পষ্ট দেখা যায় সেই তার চুল ছড়িয়ে দেওয়া হচ্ছে মুখ থেকে মনোজিতের দ্বারা অর্থাৎ এই মেয়েগুলোর ভিডিও করে রেখে তাদেরকে শারীরিকভাবে শোষণ করা হতো বছরের পর বছর এবং সেটা কি শুধু মনোজিতরাই করত নাকি মনোজিতদের মাথায় যাদের হাত তাদের কাছেও এই মেয়েদেরকে জোর করা হতো বা বাধ্য করা হতো পাঠানো হতো যারা পাশ করায় সেই চুরির অপরাধে যে বাচ্চাটি আত্মঘাতী হয়েছিল তার পরিবারকে হুমকি দেওয়া হচ্ছে এবং তার বোনকে ধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে মামলা হয়েছিল এখন তৃণমূলের আমলে এটাই সম্ভব

বলেছে সব দিদি দেখছেন আইপ্যাক দেখছে আই প্যাক গাড়ি পাঠাচ্ছে উপরওয়ালা বোঝাই যাচ্ছে কি হচ্ছে চিত্রনাট্যটা খুব দুর্বলতা কলকাতা পুলিশ মনোজিৎকে অত্যন্ত প্রভাবশালী বলে প্রভাবশালী তো বটেই চার চারটে এফ আই থাকার পরেও যার যাকে কলেজে চাকরি দেওয়া হয় এবং কলেজে রাখা হয় জানা সত্ত্বেও যে এর এই ধরনের অভ্যেস আছে বা এই ধরনের তার রেকর্ড আছে হিস্ট্রি সিটার তারপরেও তাকে রাখা হচ্ছে প্রভাব ছাড়া তো হতে পারে না যে প্রভাবটা কত বড় প্রভাবশালী বা প্রভাবশালী সেটা দেখা পুলিশের এনকোয়ারি করা হচ্ছে পুলিশ কেন এই চারজনের মধ্যে আবদ্ধ রাখছে এনকোয়ারিটাকে আমরা সেটা বুঝতে পারছি ধন্যবাদ